নমস্কার, আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আর আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে Blood Centre কি করে খুলবো, তার জন্য কোন কোন ডকুমেন্টসের প্রয়োজনীয়তা রয়েছে, কিভাবে অ্যাপ্লিকেশন করব, কোন অফিসে যেতে হবে, পুরো প্রসেস আজকে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রিকোয়ার্ড ডকুমেন্টসের কী কী প্রয়োজন পড়বে সেগুলো এবার এক এক করে আমি আলোচনা করছি। ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি এখানে কোনো অন্য কিছু ক্লিপ বা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক কোনো কিছুই কিন্তু দিচ্ছি না, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। দেখুন, প্রথমেই দেওয়া রয়েছে এক নম্বরে power of attorney if any applicant in non judicial stamp paper as per proforma. তো এটার মানে কি? এটার মানে হলো যে আপনি যে সেন্টার করবেন যে জায়গাতে, সেই জায়গার যে জমি রয়েছে সেই জমি যদি ল্যান্ড ওনার আপনি না হন, সেক্ষেত্রে আপনাকে এনওসি বা পাওয়ার অফ অ্যাটর্নি নিতে হবে। এবার আপনার যদি নিজের নামেই সব কিছু থাকে, ল্যান্ড থাকে, দোকান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ডকুমেন্ট নিতে হবে না পাওয়ার অফ অ্যাটর্নি বা এনওসির। দ্বিতীয় কি? দ্বিতীয় হলো ট্রেড লাইসেন্স। আপনাকে কিন্তু অবশ্যই ট্রেড লাইসেন্স নিয়ে নিতে হবে। তিন নম্বরে দেওয়া রয়েছে possession document of the premises. আপনার যে সেন্টার রয়েছে সেই সেন্টারের ল্যান্ডের সমস্ত ডিটেলস কিন্তু লাগবে, সমস্ত ডকুমেন্ট লাগবে। কী কী লাগবে? খাজনা, ট্যাক্স অবশ্যই খতিয়ান, তারপর আপনার যদি পঞ্চায়েত এরিয়া হয় চৌকিদারি ট্যাক্স বা পঞ্চায়েত ট্যাক্স যেটা বলা হয় সেটা লাগবে। তার সাথে আপনার যে সেন্টার, সেই সেন্টারে ইলেকট্রিসিটি সাপ্লাই লাগবে, তার বিল লাগবে, ঠিক আছে। তো সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এই তিন নম্বরে বলা রয়েছে, কাইন্ডলি একটু দেখে নেবেন। চার নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে যে পার্টনারশিপ ফার্মস। দেখুন, আপনি যে সেন্টার করছেন সেটা পার্টনারশিপ হতে পারে, প্রোপাইটারশিপ হতে পারে, এলএলপি হতে পারে, প্রাইভেট লিমিটেড হতে পারে বা ওপিসি ওয়ান পার্সন কোম্পানিও হতে পারে। এবার যদি আপনি প্রোপাইটারশিপ করেন, প্রোপাইটারশিপ এফিডেভিট দিয়ে কাজ হয়ে যাবে। আর যদি পার্টনারশিপ বা এলএলপি, তার জন্য আলাদা করে ডকুমেন্ট তৈরি করতে হবে, সেটা আমি এই ভিডিওতে বলছি না সেই সব ডকুমেন্টগুলো নিয়ে। যাই হোক, তো আপনি যদি ইন্ডিভিজুয়ালি করেন তাহলে প্রোপাইটারশিপ আপনাকে এফিডেভিট করালেই হয়ে যাবে। এটাই দেওয়া রয়েছে চার নম্বর পয়েন্টে। এবার নেক্সট দেখুন পাঁচ নম্বর পয়েন্টে কী দেওয়া রয়েছে যে board meeting along with list. তার মানে দেখুন প্রাইভেট লিমিটেডের ক্ষেত্রে এটা প্রয়োজন পড়বে, বোর্ড বোর্ডে যারা থাকবে, তিনজন যে থাকবে তাদের সব সবার ডকুমেন্ট লাগবে, সবার এফিডেভিট লাগবে। তো প্রোপাইটারশিপের ক্ষেত্রে আর পার্টনারশিপের ক্ষেত্রে এই পয়েন্টটা প্রযোজ্য নয়। আর ছয় নম্বরে দেওয়া রয়েছে যে স্কেচ ম্যাপ, তার মানে আপনার যে সেন্টার রয়েছে আপনার সেন্টারটা কোথায়, তার সারাউন্ডিংস এরিয়ার একটা স্কেচ ম্যাপ বানাতে হবে। সেটা কি সিএডি মানে কম্পিউটার এডেড ডিজাইন বা বানাতে হবে।
আর যেসব ডকুমেন্টসগুলো লাগবে, আপনার কোয়ালিফিকেশান, আপনার আইডি প্রুফ, আধার, প্যান, এই সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। অনলাইনে বা অফলাইনে আপনাকে সাবমিট করতে হবে। এবারে আসি যে আপনি কোথায় যাবেন অফলাইনে কাগজ সাবমিট করতে। পুরো প্রসেসটা কিন্তু দুধাপেই হবে। আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে আর আপনার হার্ড কপিগুলো ডিস্ট্রিক্ট হেলথ ডিপার্টমেন্টের যে অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে হার্ড কপি। অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেস আমি পরের ভিডিওতে দেখাবো আপনাদের। এই ভিডিওতে আমি অনলাইন প্রসেস দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো কমেন্ট বক্স খোলা রইল, কমেন্টে আপনাদের প্রশ্ন রাখবেন, আমি চেষ্টা করব প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন যদি মনে হয় যে প্যাথোলজি ল্যাব সম্পর্কে কিছু জানার রয়েছে বা ড্রাগ লাইসেন্স সম্পর্কে জানার রয়েছে, হোলসেল রিটেল, আমার ভিডিওগুলো দেওয়া রয়েছে, তো দেখে নিতে পারেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।